নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো জ্যেষ্ঠা ও বিশাখা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল উনিশে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তাহলে উনিশ তারিখ আমি শুরু করছি। একটা কথা বলে রাখি, জ্যেষ্ঠার অধিপতি বুধ আর বিশাখার অধিপতি বৃহস্পতি। বুধ ও বৃহস্পতির মধ্যে এখন কিন্তু সমসপ্তম দৃষ্টি গোচরে চলছে, তাই একে অপরের সাহায্যে দুটো নক্ষত্রই এগিয়ে চলতে পারবে, এ নিয়ে কোনো বাধা আসবে না, কোনো সমস্যা আসবে না। তো আগামী দিনে আরও ভালো ভালো ফল আমরা আশা করতে পারি দুটো নক্ষত্রের জন্যই। আর একটা কথা বলে রাখি যে বিশাখা জন্য যে কয়েকদিন পরেই যে তোমাদের নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে ফিরে যাবে রোহিণীতে, তো সেদিনটাও সে তার জন্য তোমরা আগামী দিনে ভালো ফল আরও পাবে। আর একটা কথা বলি বুধের জন্য, মানে জ্যেষ্ঠার জন্য, যে এখন তো তোমাদের রবি বুধের সঙ্গে একটা সংযোগ হয়েছে হয়েছেই, ঠিক তার কিছুদিন পরেই আবার বুধ শুক্র আবার এক জায়গা হবে ধনভাবে, লক্ষ্মী যোগ তৈরি করবে। তার মানে ধনস্থানে লক্ষ্মী যোগ তৈরি হলে নিশ্চিতভাবে জ্যেষ্ঠার জন্য এবং বাকি সমস্ত বৃশ্চিক রাশির জন্য কিন্তু মানে সঞ্চয় হবে, ধনের আগমন ঘটবে, সম্পদ আসবে। এটা গোচর ফল বলছে, এটা হবেই, এটা নিশ্চিত, এর মধ্যে কোনো ফাঁকি নেই। এরপর কারোর হবে, কারোর হবে না, কারোর কম হবে, কারোর বেশি হবে না, বেশি হবে, তো এর দায়িত্ব কিন্তু বা এর দায় কিন্তু কোনো জ্যোতিষীর হতে পারে না। তাই এটা আমাদেরকে এই বিষয়ে বলে লাভ নেই যে সবটা মিলল না কেন। আমি বলেছি নক্ষত্রের যে ক্ষম ফল দেওয়ার ক্ষমতা only ten to twenty percent, তো এইটুকুই ফল নক্ষত্র দিতে পারে, বাকি লগ্নপতি ও রাশিপতির হাতে। যাই হোক, আমি শুরু করছি রাশিফল। উনিশে নভেম্বর মঙ্গলবার দিন জ্যেষ্ঠার জন্য বলবো যে সেদিনটা চন্দ্র যেহেতু মিথুনে থাকবে এবং আদ্রায় থাকবে, তো রাহু ও বুধ তোমাদের জন্য এই কম্বিনেশন তৈরি হয়েছে, তো সেদিনটা তোমাদের জন্য অতি উত্তম দিন। অতি উত্তম দিন মানে সব দিক থেকে ভালো দিন, অর্থকড়ির দিক থেকে, ব্যবসা, চাকরি, শরীর স্বাস্থ্য সব দিক থেকে ভালো দিন, তোমরা সব দিক থেকে ভালো থাকবে। এবার বিশাখার জন্য বলবো সেদিনটা খুব বাজে দিন, তোমরা সমস্ত বিষয়ে সাবধান থাকবে। নক্ষত্রগত যে ফল সেদিনটা তোমাদের খুব বাজে দিন। এবার চলে আসছি কুড়ি নভেম্বর বুধবার, চন্দ্র যাবে কর্কট রাশিতে, মানে ভাগ্যভাবে, এবং পুনর্বসু নক্ষত্রে থাকবে। তাহলে জ্যেষ্ঠার জন্য ভালো দিনই, তো মোটামুটি ভালো দিন, খারাপ খারাপ দিন হবে না। বৃহস্পতি ও বুধের একটা দৃষ্টি বিনিময় চলছে, এটাকে ছন্ন ছাড়া যোগ কেউ কেউ বলে। তো এখানে একটা কথা বলার আছে এই যোগ প্রসঙ্গে যে যদি আমরা আর্থিক বিষয়ে যদি আমরা কোনো হটকারী সিদ্ধান্ত গ্রহণ করি তাহলে কিন্তু প্রত্যেকটা বৃশ্চিক রাশির মানুষকে যারাই হটকারিতা করবে তাদের জন্য তাদের জন্য কিন্তু আগামী দিনে শাস্তি আছে। তো তাই বলছি কোনোভাবে এখন আর্থিক সিদ্ধান্ত হটকারিতার সঙ্গে নেওয়া যাবে না। সেটা জ্যেষ্ঠার জন্য হতে পারে, বিশাখার জন্য হতে পারে এবং অনুরাধার জন্য হতে পারে। তো প্রত্যেকটা বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন হলে তো আরও ইম্পর্টেন্ট যে এই সময় ছন্ন ছাড়া যোগ চলছে, কোনো বিষয়ে হটকারিতা মানে বোকামি, নির্বুদ্ধিতা এই সমস্ত জিনিস এখন করা যাবে না। আর্থিক বিষয়ে ঝুঁকি নেওয়া এগুলো যাবে না, এখন কিন্তু ঝুঁকি নিলেই লস হবে। এবার চলে আসছি তাহলে বুধবার দিন, যেহেতু বললাম পুনর্বসু নক্ষত্রের দিন, তো জ্যেষ্ঠার জন্য মোটামুটি ভালো দিন, আর ওদিকে বিশাখার জন্য তো অতি উত্তম দিন। তাহলে উত্তম দিনে আমরা কি করতে পারি, কি মনে হতে পারে যে ভাগ্যপতি সাহায্য, মানে ভাগ্যপতি ভাগ্যভাবেই থাকছে, নিজের ঘরে থাকছে, তা তাহলে ভাগ্যের সাহায্য পাবো সমস্ত ক্ষেত্রে, শরীর, মন, স্বাস্থ্য, কর্ম, ব্যবসা, চাকরি, সন্তান, শিক্ষা, সমস্ত জায়গায় আমরা ভাগ্যের সাহায্য পাবো। দুটো নক্ষত্রের জন্যই সেটা ভালো দিন। এবার চলে আসছি একুশে নভেম্বর বৃহস্পতিবার দিন চন্দ্র যাবে পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে। এবার শনির নক্ষত্র বুধের যে জ্যেষ্ঠার জন্য ভালো দিন, অতি উত্তম দিন একটা। আবার বিশাখার জন্য এটা একটা নর্মাল নিউট্রাল দিন, তোমাদেরকে সমস্ত বুদ্ধি খরচ করে কাজ করতে হবে, সতর্ক থেকে কাজ করতে হবে, এটা এটাই বলতে পারি। বাকি সমস্ত ক্ষেত্রে তোমাদেরকে শুভ ফল শনি এনে দেবে, চিন্তার কিছু নেই। বাইশে নভেম্বর শুক্রবার দিন চন্দ্র বুধের নক্ষত্রে যাবে অশ্লেষায়, তো জ্যেষ্ঠার জন্য তো অতি উত্তম একটা দিন, সব কিছু ভালো হবে হবার কথা, আর্থিক বিষয়ে ভালো হবে, উপার্জন থেকে শুরু করে লাভ সব কিছুই, ব্যবসায় লাভ, চাকরিতে লাভ এবং সব কিছু মানে হচ্ছে গিয়ে টপ টু বটম জ্যেষ্ঠার জন্য ভালো একটা সময়। এবার বিশাখার জন্য কেমন? বিশাখার জন্য কিন্তু খুব একটা খারাপ সময় নয়, তবে বলছি ওটা যেমন জ্যেষ্ঠার জন্য হলো তেমন কিন্তু তোমাদের হবে না, তোমাদের হয়তো ফিফটি পার্সেন্ট ভালো ফল আসবে, কারণ এখন ওই যে বললাম ছন্ন ছাড়া দোষ তোমাদের জন্য বেশি করে এটা অ্যাপ্লিকেবল হবে, প্রযোজ্য হবে, কারণ বুধের সঙ্গে বৃহস্পতির সম্পর্কটা খুব একটা ভালো নয়। তো এই জন্য সেই দিনটা তোমাদেরকে সাবধান থাকতে হবে। কাদের? বিশাখা নক্ষত্রের মানুষদের। এবার চলে আসছি শনিবার দিন তেইশে নভেম্বর, শনিবার দিন চন্দ্র রাশি চেঞ্জ করবে, সিংহ চলে যাবে সিংহ রাশিতে এবং মঘা নক্ষত্র মানে কেতুর নক্ষত্রে যাবে। জ্যেষ্ঠার জন্য মিডিয়াম দিন, ফিফটি পার্সেন্ট ভালো রেজাল্ট, এবং বিশাখার জন্য কিন্তু অতি উত্তম দিন। তাহলে উত্তম দিনে উত্তম রেজাল্ট, উত্তম কাজকর্ম, সব কিছু ভালো থাকবে, চিন্তার কিছু কারণ নেই। এবার চলে আসছি পরের দিন চব্বিশে নভেম্বর হচ্ছে যে সেদিন চন্দ্র সিংহে থাকবে, কিন্তু রাশি চেঞ্জ করে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনিতে যাবে।
এখন এইবার শুক্রের নক্ষত্র তাহলে জ্যেষ্ঠার জন্য ভালো, অতি উত্তম দিন। তাহলে ব্যবসা ভালো হবে, অর্থকড়ি আসবে, সঞ্চয় হবে, একটু মন মেজাজ ভালো থাকবে, আরাম আয়েসে দিনটা কাটার চান্স থাকবে, তো কিছু সঞ্চয় হবে, ঋণ শোধও হতে পারে। তো সব কিছু নিয়ে একটা জ্যেষ্ঠা নক্ষত্র ভালো দিন কাটাবে। ওদিকে বিশাখার জন্য মিডিয়াম একটা দিন, ফিফটি পার্সেন্ট ভালো রেজাল্ট নিয়ে সেদিন দিনটা পার করতে পারলে ভালো হয়। আর বাকি সমস্ত বিষয়ে সাবধান থাকতে হবে, যেমন ব্যবসার বিষয়ে, যদি টাকা পয়সার ব্যাপারে, কর্মের ব্যাপারে, চাকরির জায়গায়, সমস্ত জায়গাতে সেদিনটা বিশাখা নক্ষত্রদের সতর্কতা অবলম্বন করতে হবে। পরের দিন চলে যাব পঁচিশে নভেম্বর সোমবার, চন্দ্র যাবে উত্তর ফাল্গুনী নক্ষত্র, যা কিনা রবির নক্ষত্র। এবার ওই চন্দ্র কিন্তু সেদিন আবার রাশিও চেঞ্জ করবে, সেদিনটা যাবে কন্যা রাশিতে। এবার রাহুর সঙ্গে চন্দ্রের কিন্তু দৃষ্টি বিনিময় হবে, তাহলে মন মেজাজ খুব একটা ভালো থাকবে না তোমাদের দুজনের জন্য। তো জ্যেষ্ঠার জন্য ভালো, তবুও মনটা ওরা কন্ট্রোল করতে পারবে, কিন্তু বিশাখার জন্য একটা খুব একটা ভালো দিন হবে না। যে রবির দিন দুটো নক্ষত্রের জন্যই ভালো, দুটো নক্ষত্রের জন্য এটা অতি উত্তম দিন, চিন্তার কিছু নেই। যেহেতু রাহু চন্দ্রের দৃষ্টি বিনিময় হবে, তো মনটাকে কন্ট্রোল করে এই সমস্ত কাজে যদি আমরা ফোকাস রাখতে পারি, তাহলে চন্দ্র মানে ভাগ্যবতী আছে একাদশ ভাবে, মানে লাভের ঘরে, তো আমরা লাভ সেদিনে করতে পারবো এবং লাভ হবেই। আবার বলছি, মনকে ফোকাস করতে হবে, না হলে কিন্তু সেদিনে লসেরও যোগ আছে, ঝুঁকি নেওয়া যাবে না। সেদিনটা সোমবার দিন, সপ্তাহে প্রথম কাজের দিন এবং শেয়ার মার্কেটের প্রথম দিন। সেদিনটা যদি কোনো মানুষ শেয়ার মার্কেটের জন্য ঝুঁকি নিয়ে কাজ করে, বিশেষ করে জ্যেষ্ঠা ও বিশাখা হলে, তাহলে কিন্তু সেদিন তোমাদের লস খাওয়ার চান্স আছে, তো ঝুঁকি নেওয়া যাবে না। সেদিনটা অতি সন্তর্পণে কাজ করতে হবে, লোভকে সংবরণ করে সমস্ত বিষয়ে, সেটা চাকরি, ব্যবসা, কর্ম, সমস্ত জায়গায় তোমাদেরকে সাবধান থেকে কাজ করতে হবে। তো আজকে বন্ধুরা এটুকু থাকুক।